হু হু আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরণিতে মুগ্ধ ললিত অসুর গলিত গীতে আমরা দুজনা স্বর্গ খেলো না গড়িব না ধরণিতে পঞ্চস্বরীর বেদনা মাধুরী দিয়ে বাসুর রাত্রি প্রিয়ে প্রিয় শরীর বেদনা মাধুরী দিয়ে বাসুর রাত্রি মোরা প্রিয়ে ভাগ্যের উপায়ে দুর্বল প্রাণী ভিক্ষা না যেন যাচে কিছু নাই ভয়ে জানি নিশ্চয় তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি আমরা দুজনা পুরা খেল প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্গম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্ত না নাহি চাব রুক্ষ দিনেরই দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্ত না নাহি চাব বাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্নপালের কাছে মৃত্যুর মুখে দাঁড়ায়ে জানিব তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি আমরা দুজনা স্বর্গ খেলোনা না গড়িব না ধরণীতে দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে পথতাপ দুজনে নিয়েছি সোহে দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে পথতাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যের করি মিছে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে এই গৌরবে চলিব এভাবে যতদিন দোহে এ এবারী প্রেয়সী হোক মহিয়সী তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি আমরা দুজনা স্বর্গ খেলোনা না না হুম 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 হুম